মানে আপনি উত্তর দিকেও ফিরে নামাজ পড়তে পারেন, দক্ষিণ দিকে ফিরেও নামাজ পড়তে পারেন, আপনার আপনার সামনে যে বাথরুমটা আছে এদিকে ফিরেও আপনি নামাজ আদায় করতে পারেন। আহলে কোরআনদের কথা হলো নামাজ পড়তে কোনো কিবলার দরকার নাই, যেদিকে ফিরবেন ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই তোমরা তাকাও সেদিকেই তো আল্লাহ, ফাইনামা যেদিকে তোমরা তাকাবে সেদিকে তো আল্লাহ। তো যদি তাই হয়, আল্লাহ যদি সব দিকেই হয়, তাহলে আমরা শুধুমাত্র কিবলার দিকে ফিরে নামাজ আদায় করব, এই হুকুমটা কে দিল? তাদের প্রশ্ন এটা। তাহলে আমি তাদেরকে স্পষ্ট করে জবাবটা দেই। সূরা বাকারার দুইশো উনষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক তার হাবিবকে নির্দেশ দিয়েছেন, ওয়ামিন হাইতু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহ তার রাসূলকে বলেছেন, হে রাসূল, আপনি কিবলার দিকে মসজিদে হারামের দিকে ফিরেই আপনি নামাজ আদায় করেন। তাহলে কি মসজিদে হারাম বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ আদায় করার হুকুম আমাদের না আল্লাহর? যারা আল্লাহর এই হুকুমকে মানে না, কোরআনের সুস্পষ্ট আয়াত যারা মানে না, আমি জানতে চাই এরা মুসলমান না বেঈমান? আচ্ছা, এখন চলেন আমি কিছু সংগঠন নিয়ে আপনাদের সামনে কথা বলি, যেই সংগঠন আপনার আমার আশপাশে ছড়িয়ে ছিটিয়ে আপনার আমার ঈমান বরবাদ করছে। এর মধ্যে এক সংগঠনের নাম হলো আহলে কোরআন। কি নাম? আপনাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে আমার কাছে মেসেজ যায়, তারা বলে যে হুজুর এরা এই এই মতবাদ পেশ করছে। এর মধ্যে একটা মতবাদ হলো আহলে কোরআনদের দাবি হলো যে আমরা শুধুমাত্র কোরআন মানি, নবীও মানি না, সাহাবীও মানি না। নাউজুবিল্লাহ, আসতে বলবেন। আচ্ছা, আমরা আগে যে ভূমিকাটা শুনেছিলাম ওই ভূমিকাকে মাথায় রেখে আপনারাই জবাব দেন তো, যারা বলে আমরা শুধু কোরআন মানি, হাদিস মানি না, সাহাবি মানি না, মাযহাবও মানি না, বলেন এরা কি মুসলমান না পাক্কা বেঈমান? এরা যে বেঈমান এ ব্যাপারে শয়তানেরও কোনো অবিশ্বাস থাকতে পারে? তাহলে আহলে কোরআনদের দাবি কি বলে তারা? দেখেন, আমি যেহেতু বিমানে আসছি আমি কিতাবগুলো সব আনতে পারিনি, সামান্য ব্যাগে কয়েকটা কিতাব ধরেছে, হেজবুত তাওহীদের কিছু কিতাব আনছে, তা না হলে এই কিতাবগুলো সব আমার কাছে আছে। আমি ইন্ডিয়া থেকে মির্জা কাদিয়ানের কিতাবগুলো সব এনেছি, যেহেতু আমার হাতে এখন নেই, আমি পৃষ্ঠা নাম্বার, খণ্ড নাম্বার সব বলে দিব, আপনারা প্রয়োজনে মোবাইলে রেকর্ড করেন, পরবর্তীতে এগুলো আপনারা যদি যাচাই করতে চান ইনশাল্লাহ আশা করি পেয়ে যাবেন। একান্তই যদি আপনারা না পান আমার সাথে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ হাতে কলমে আপনাদের দেখিয়ে দেব। দেখেন, আহলে কোরআনদের একটা সংগঠন আছে বাংলাদেশে, এক সংগঠন আছে কিউ আর এফ, আবার একটা লোক আছে মতিউর রহমান। এদের একটা বই আছে প্রকৃত প্রচলিত ইসলাম, এই লোকটা যিনি এই কিতাবটা লিখেছেন তার নাম হলো সাইদ খান। কিছুদিন আগে আপনারা ইউটিউবে সার্চ দিলে পাবেন, আব্বাসী সাহেবের সাথে বাহাস করতে গিয়ে বাস খাইছিল। এই লোকটার লেখা প্রকৃত প্রচলিত ইসলাম। আমার কাছে তিনি নিজের সাধ্য আমার কাছে হাদিয়া পাঠাইছে, মনে করছে আমি তার দলে ঢুকে যাব। তার এই বইটার বারো নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়ে তিনি লিখছেন, কেউ কোনো বাণীকে মোহাম্মদ সালামুন আলাইহি এর বাণী কর্ম রীতি নীতি হিসেবে দাবি করলেও তা সত্য হিসেবে গ্রহণ করতে হবে এমন কোন বিধান ইসলাম ধর্মে নেই। মানে নবী আলাইহিস সালামের কোনো কিছু মানতে হবে এমন কথা কোরআন সুন্নাহর মধ্যে নাই। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, কোরআন সুন্নাহর যে ভূমিকাটা আমি শুরুতে আপনাদেরকে শুনিয়েছিলাম এর আলোকেই জবাব দিবেন, নবী আলাইহিস সালামকে মানার কথা কোরআন সুন্নাহ বা ইসলাম ধর্মে আছে না নাই? তাহলে এত এত আয়াত এবং হাদিস থাকার পরও যারা এমন স্পষ্ট ডাহা মিথ্যা কথা বলে তারা আহলে কোরআন না আহলে শয়তান? সত্যবাদী না মিথ্যাবাদী? এরপরে আহলে কোরআনের আর একটা লোক আছে, নাম তার মজ বাশার, সংক্ষেপে নাম মজ বাশার, মোহাম্মদ জামিলুল বাশার। তার একটা বই আছে ধর্ম সংস্কার। এই ধর্ম সংস্কার বইয়ের বাইশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি স্পষ্ট করে লিখেছেন যে কোরআনের পাশাপাশি হাদিস মানা শিরিক। নাউজুবিল্লাহ, আসতে বলেন আপনারা। আমি আপনাদের কাছে জানতে চাই, নবীর সুন্নাত হাদিস মানার দরকার আছে না নাই? ইসলাম ধর্মে এটা মানার কথা আছে না নাই? যারা রাসূল আরবি আলাইহিস সালামের চ্যাপ্টারটা পুরা বাদ দিতে চায় তারা কোশ্চিনকালে মুসলমান হতে পারে? আচ্ছা, এখন আপনারা বলেন তো, আমরা যে নামাজ পড়ি কোন দিকে ফিরে? পশ্চিম দিকে না, বলবেন কিবলার দিকে। কোন দিকে? কিবলার দিকে। কারণ এক এক দেশে কেবলা এক এক দিক। আমাদের দেশে পশ্চিম দিক, অন্য দেশে উত্তর দিকও আছে। তাহলে আমরা নামাজ পড়ি কিবলার দিকে। আমাদের কিবলা কোন দিকে, কোন জায়গায়? মক্কায়। কোন ঘরকে কেন্দ্র করে কিবলা? কাবা। এই কাবার একটা নাম আছে না? কি নাম? বাইতুল্লাহ। বলেন কি? বাইতুল্লাহ। বাইতুল্লাহ মানে কার ঘর? আহলে কোরআনরা তারা কি লিখছে দেখেন, মজবাসার তার ধর্ম সংস্কার বইয়ের দুইশো উনষাট নম্বর পৃষ্ঠায় লিখেছে, কাবা আল্লাহর ঘর নয়। অথচ কোরআন শরীফের স্পষ্ট আয়াত, আল্লাহ বলেছেন অতহিরা বাইতি লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআই সুজুদ। আল্লাহ বলেন, ইব্রাহিম এবং ইসমাঈল, তোমরা আমার ঘরকে পবিত্র করো। তাহলে কাবা শরীফকে নিজের ঘর বলেছেন তিনি কে? তাহলে কাবা শরীফ কার ঘর? আহলে কোরআন দাবি করে যারা বাইতুল্লাহকে, কাবা শরীফকে আল্লাহর ঘর হিসেবে স্বীকৃতি দিতে নারাজ, আমরাও স্পষ্ট করে বলি, তোমাদেরকে মুসলমান বলতে আমরাও নারাজ।
এখন বলেন তো, আমরা নামাজ যে পড়ব কোন দিকে ফিরে? কিবলার দিকে। কিবলার দিকে ফিরে নামাজ আদায় না করলে নামাজ, কিবলার দিকে ফিরে নামাজ আদায় করা সুন্নাত না ফরজ? আচ্ছা, ধর্ম সংস্কার বইয়ের মধ্যে মজবাসা দুইশো ষাট থেকে দুইশো একষট্টি নম্বর পৃষ্ঠায় লিখেছে, নামাজ বা পাপ পুণ্য কর্মের কোনো দিক বা প্রচলিত কিবলার উপর নির্ভর করে না, বাধ্যবাধকতাও নেই। অতএব যে কোনো লোক বা জামাত যে কোনো সময় যে কোনো দিকে ফিরে নামাজ আদায় করায় কোরআনে কোনো বাধা নিষেধ নেই। মানে আপনি উত্তর দিকেও ফিরে নামাজ পড়তে পারেন, দক্ষিণ দিকে ফিরেও নামাজ পড়তে পারেন, আপনার আপনার সামনে যে বাথরুমটা আছে এদিকে ফিরেও আপনি নামাজ আদায় করতে পারেন। আহলে কোরআনদের কথা হলো নামাজ পড়তে কোনো কিবলার দরকার নাই, যেদিকে ফিরবেন ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই তোমরা তাকাও সেদিকেই তো আল্লাহ, ফাইনামা যেদিকে তোমরা তাকাবে সেদিকে তো আল্লাহ। তো যদি তাই হয়, আল্লাহ যদি সব দিকেই হয়, তাহলে আমরা শুধুমাত্র কিবলার দিকে ফিরে নামাজ আদায় করব, এই হুকুমটা কে দিল? তাদের প্রশ্ন এটা। তাহলে আমি তাদেরকে স্পষ্ট করে জবাবটা দেই। সূরা বাকারার দুইশো উনষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক তার হাবিবকে নির্দেশ দিয়েছেন, ওয়ামিন হাইতু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহ তার রাসূলকে বলেছেন, হে রাসূল, আপনি কিবলার দিকে মসজিদে হারামের দিকে ফিরেই আপনি নামাজ আদায় করেন। তাহলে কি মসজিদে হারাম বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ আদায় করার হুকুম আমাদের না আল্লাহর? যারা আল্লাহর এই হুকুমকে মানে না, কোরআনের সুস্পষ্ট আয়াত যারা মানে না, আমি জানতে চাই এরা মুসলমান না বেঈমান? আচ্ছা, এখন বলেন তো নামাজ কয় ওয়াক্ত? আপনাদের উত্তরবঙ্গের বেশ কিছু কিছু অঞ্চলে এই ফিতনাটার আবির্ভাব হয়েছে। তারা আজকে দাবি করে বসেছে নামাজ পাঁচ ওয়াক্ত নয়, নামাজ তিন ওয়াক্ত। এটা কারা প্রচার করছে দেখেন, মজবাসার আহলে কোরআনের মজবাসা তার ধর্ম সংস্কার বইয়ের দুইশো আটাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে, কোরআনে সকাল সন্ধ্যা দুই ও তাহাজ্জুদ অতিরিক্ত এক, মোট তিন ওয়াক্ত সালাত ব্যতীত অসংখ্য ওয়াক্ত সালাত রাকাত কোরআন বিরুদ্ধ। মানে তিন ওয়াক্তের বেশি নামাজ আদায় করা এটা কোরআন বিরোধী। তারা পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন শরীফে খুঁজে পায়নি, তাদের দাবি হলো নামাজ তিন ওয়াক্ত। আবার কুমিল্লার এক মাইজভান্ডারীর মুরিদ তিনি গান বানিয়েছেন, মাইজভান্ডারীর একজন খলিফা, তিনি গানে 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 বলছেন, এবং এটা মারেফাতি আমাদের আলহাজ হযরত মাওলানা মুফতি মমতাজ বেগম ভাবি, তাদের অনেক অনুসারী বাংলাদেশে আছে। তারা আজকে দাবি করে বসে একটা গান গায়, কয় পাঁচ ওয়াক্ত নামাজের কথা লেখা নাই ভাই কোরআনে প্রমাণে, মারেফতের নামাজের ভেদ কয়জনে জানে।
মানে তারা বলে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন শরীফে নাই। নাউজুবিল্লাহ আসতে বলেন। যদিও আমাদের দলিল হলো শুধুমাত্র কোরআন নয়, আমরা কোরআনে না পেলে হাদিসে তালাশ করি, হাদিসে না পেলে সাহাবীদের আমলে তালাশ করি, সাহাবীদের এখানে না পেলে তাবিঈনদের আমলে তালাশ করি, কোথাও যদি না পাই আমরা মাযহাবের ওলামায়ে কেরাম ফুকাহায়ে কেরামের ইজমা তালাশ করি, কিয়াস তালাশ করি। শুধুমাত্র কোরআন থেকে আমরা দলিল দিতে বাধ্য নই, কিন্তু আহলে কোরআন পর্যালোচনা হবে না, ডাইরেক্ট কথা বলবার জুতা দিয়ে পিটাবে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোরআনে থাকে সবাই মানতে বাধ্য না বাধ্য না? দেখেন তো পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন শরীফে আছে কিনা দেখি। সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়া আকিমিস সালাতা তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। আল্লাহ তার রাসূলকে বলেন, রাসূল আপনি দিনের দুই অংশে নামাজ কায়েম করেন, দিনের দুই অংশে নামাজ কায়েম করেন। অনেক ব্যাখ্যা আছে, আমি শুধু দিনের মধ্যে অংশ যদি ধরি তাহলে দিনের মধ্যে আমরা কয় ওয়াক্ত নামাজ পড়ি? কথা বলেন। জোহর আসর, দিনের মধ্যেই তো এই দুই ওয়াক্ত পড়ি আমরা। আল্লাহ বলেন দিনের দুই অংশে নামাজ পড়ো, তাহলে নামাজ পেলাম জোহর আসর। এই আয়াতে আল্লাহ বলছেন ওয়াজুলাফাম মিনাল লাইল, রাতের প্রান্ত ভাগে, রাতের শুরু লগ্নে তোমরা নামাজ কায়েম করো। রাতের শুরুতে আর সন্ধ্যায় আমরা যে নামাজটা পড়ি কোন নামাজ? মাগরিব। তাহলে জোহর পেলাম, আসর পেলাম, মাগরিব পেলাম, বাকি থাকলো কয়েক তো এশা, ফজর। চলেন এবার দেখি সূরা নূরের আটান্ন নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিয়াস্তাযিনকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুম ওয়াল্লাযীনা লাম ইয়াবলুগুল হুলুমা মিনকুম সালাসা মাররাত। খুব খেয়াল করেন, এর পরের থেকে এটার বাংলা করা লাগবে না, আপনারা নিজেই বলবেন বুঝবেন। আল্লাহ বলছেন মিয়া কাবলি সালাতিল ফজর, কোন নামাজ? আরে কথা হয় না, কোন নামাজ? তাহলে আমরা প্রথম পেয়েছিলাম যোহর, পরে আসর, পরে পেলাম মাগরিব, এখন পেলাম ফজর, থাকলো কোনটা? এশা। দেখেন আল্লাহ বলছেন ওয়াহিনা তাদাউনা সিয়াবাকুম মিনাজ যহিরা, যোহর তো আগেও পেয়েছিলাম, এখানেও অতিরিক্ত আল্লাহ পাক যোহরের কথা বলেছেন। ওয়াহিনা তাদাউনা সিয়াবাকুম মিনাজ যহিরা, যোহরের সময়। আচ্ছা, আমাদের বাকি ছিল কয় ওয়াক্ত? এক ওয়াক্ত। কি নামাজ? দেখেন আল্লাহ বলছেন সূরা নূরের আটান্ন নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়া মিন বাদি সালাতিল ইশা, কোন নামাজ? আরে কথা হয় না, কোন নামাজ? এখন বলেন পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে আছে না নাই? এরপরও যারা কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ থাকার পরও যারা খুঁজে পায় না, আমরা বলি খুঁজে পাবি, আমাদের জুতা পিটা খাওয়ার আগে পাবি না। এখন আমরা তো দুই আয়াত থেকে পাঁচ ওয়াক্ত দেখলাম, এখন চলেন তো দেখি একই আয়াতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে কিনা, সেটাও তো একটু দেখা দরকার আছে না? চলেন সূরা ইসরার আটাত্তর নম্বর আয়াত, আল্লাহ বলেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর, এই আয়াতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে। কিভাবে দেখেন, আল্লাহ বলছেন আকিমিস সালাতা, নামাজ কায়েম করো কখন? লিদুলুকিশ শামস, সূর্য যখন ঢলে যায় তখন তোমরা নামাজ কায়েম করো। এখন আমরা দেখি যে সূর্য কয়বার ঢলে, যে আল্লাহ তো বলেছেন সূর্য ঢলার সময় নামাজ পড়ো, তাহলে সূর্য যে কয়বার ঢলবে আমরা সেই কয়বার নামাজ পড়বো। কত কয় না? দেখেন সূর্য কয়বার ঢলছে। এই যে সূর্যটা পূর্ব দিগন্ত থেকে উঠলো, এখনো কিন্তু ঢলতেছে না, মাথার উপর পর্যন্ত আসা পর্যন্ত তো ঢলার কোনো সুযোগ নেই। মাথার উপরে যখন আসলো তখন একবার ঢল ঢলবে না? কথা কয় না। আমার একটা রোগ আছে, আপনারা সাড়া শব্দ না দিলে আমি পুতায় যাই, আওয়াজ দিতে হবে। এই যে মাথার উপর থেকে যখন সূর্যটা ঢললো, কোন নামাজ? বলেন বলেন কোন নামাজ? সূর্যটা ঢলে মাঝ বরাবর আসলো, এখান থেকে আর একটা ঢলা দিবে না? কথা হয় না। মাঝখানে এসে যখন ঢলাটা দিল, কোন নামাজ? কোন নামাজ? সূর্যটা একদম অন্ধকারে যখন ঢলে গেল, কোন নামাজ? তাহলে সূর্য ঢলার মধ্যে কয় ওয়াক্ত? জোহর, আসর, মাগরিব। আচ্ছা, আল্লাহ বলেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, রাত্রটা যখন একটু গভীর হয় তখন নামাজ কায়েম করো। রাত্র যখন একটু গভীর হয় কোন নামাজ? বলেন বলেন কোন নামাজ? বাকি থাকলো কোনটা? আল্লাহ বলেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর, কোন নামাজ? ফজর। তাহলে এই আয়াতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে না নাই? এরপরও যদি কেউ এসে আমার সমাজে কোনো বিভ্রান্তি ছড়াতে চায়, প্রশাসনের কাছে অনুরোধ করব যে আপনারা তাদেরকে থামাবেন। যদি আপনারা তাদেরকে না থামান, আমার ইসলামের শিয়ার নিয়ে, আমার ইসলামের এত বড় গুরুত্বপূর্ণ বিধান নিয়ে যারা বিকৃতি ঘটাতে চাইবে, পাবলিকের হাতে যদি একবার লাঠি উঠে যায়, ওদের শরীরটাও বিকৃতি ঘটবে। তাহলে পরে নামাজ কয় ওয়াক্ত?